বাঁকুড়া, বীরভূম, কোচবিহার বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে সরস্বতী পুজো যেটা ছিল স্কুলের একান্ত, যেখানে হেডমাস্টার মশাই সহ টিচাররা থাকতেন গার্জিয়ানের মতন, ছাত্রছাত্রীদের দায়িত্ব দিয়ে দিতেন, তারা পুজোর ব্যবস্থা করত, এটা তাদের উৎসব এইভাবে তারা দেখত, শিক্ষার উৎসব এইভাবে তারা দেখত। এখন দেখা যাচ্ছে এমনকি এইসব জেলার বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের ভূমিকা নেই, মাস্টারমশাইদের ভূমিকা নেই, পাড়ার লোক তারা অথবা তৃণমূলের নেতারা তারা মাতব্বরি করে বেড়াচ্ছে, ডিজে বাজাচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, আর কোথাও কোথাও পুজো হচ্ছে না বলে গ্রামের লোক বিক্ষোভ দেখাচ্ছে। আসলে গোটা বাংলার শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, রুচি এগুলোকে ধ্বংস করে দলীয় দখলদারি তার রাজত্ব পশ্চিমবাংলায় চলছে। বাস,
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, ছাব্বিশ হাজার যে চাকরির যে প্যানেল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছে প্যানেল বাতিল করতে হবে, আবার এসএফআই বলছে যোগ্য অযোগ্য না বিচার করতে হবে।
যেমন আমরা প্রথম দিন থেকে বলছি, পশ্চিমবাংলায় বাম আমলে কোনোদিন যোগ্য অযোগ্য ভাগ করার কথা কেউ বলেছিল কি না? কখনো বলেনি তো। তাহলে যোগ্য অযোগ্যর কথাটা আসলো কেন? স্কুল সার্ভিস কমিশন তো মেনে নিয়েছে যে অযোগ্যদের চাকরি দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ চাকরি দিয়ে বলছে স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ড করেছে, স্কুল সার্ভিস কমিশন বলছে আমরা রেকমেন্ড করিনি। তাহলে পরীক্ষার নামে কি ভুতুড়ে কারবার চলছে? ওএমআর শিট রাস্তায় খুঁজে পাওয়া যাচ্ছে কেন? ফলে কার্যত গোটা রাজ্যের পরীক্ষা ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করা হয়েছে। চাকরির ক্ষেত্রেও তাই, যারা যোগ্য তাদের কারুর চাকরি খারিজ করা যাবে না, যারা অযোগ্য টাকা দিয়ে করেছে, ইতিমধ্যে ছাব্বিশ হাজারের মধ্যে ওদের তালিকায় প্রায় দশ হাজার প্লাস আছে যারা গন্ডগোল করে চাকরি পেয়েছে বা চাকরি কিনে নিয়েছে। এসএসসি হলফনামা দিয়ে বলে দিক এ অযোগ্য আর এ যোগ্য, মিটে যায়। আমাদের সবারই কথা হচ্ছে যোগ্যরা যেন বঞ্চিত না হয়, আর সরকার এমনভাবে চলছে যাদের যোগ্যদেরও বঞ্চিত করবে টাকার খেলার জন্য।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।